নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে সকাল সকাল রাস্তায় বেরিয়ে দেখি মাছ কাকু হাজির, মানে মাছ ব্যাপারী আর কি। আর ছন্দ মিলিয়ে মিলিয়ে মাছ সম্পর্কে যে কথা সেগুলো আমিই তো শুনলাম, কিন্তু তোমরাও শুনে দেখো কেমন লাগছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এরকম ধরনের ছন্দ মিলিয়ে মাছ সম্পর্কে কথা মনে হয় শোনোনি। এখানে অনেক রকমের মাছ আছে, এই যে দেখতে পাচ্ছ। আমিও মাঝে মাঝে মাছের নামগুলো ভুলে যাই, কিন্তু সাইটিং মাছ, দাদনে মাছ, শীতেপাটি, এরকম পাঙাশ ট্যাংরা অনেক রকম আছে। দাদনে মাছ আমি যেটাকে তেলাপিয়া বলে ভুল ভেবেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মানে সাদা সরু সরু মাছ, এটাকে না দেখলেই আমার মনে পড়ে যে হচ্ছে পাটিসাপটা।
মাছ কুমারী মায়ের সন্তান বাবা করছে নারীর সেবা, কত নারী নষ্ট হয়েছে হিসাব রেখেছে কেবা। এসে গেছে মাছ বলো।
একটু দেখা, একটু মাছ টাছ দেখা।
600
600 কাটিয়ে দাও, 500 দাও,
কাটলার নেবে না তুমি? ওই 100 গ্রাম মাছ কেউ নেয়?
ওই তো নেবে দিদি রে।
টাকা দাও, 5 টাকা ছেড়ে দিলাম তোমার।
কাকু কাকু চুনো চানা মাছ কিচ্ছু আনে না, বড় বড় মাছ আনে,
ওর দাম 35। হ্যাঁ, প্রতিকার কাটে যাবে না।
তাও কাটছে না, কাটছে তবু কাটছে না।
ওইটুকুনি মাছের টাকা কমালে তো আমি তো শেষ। ঠিক আছে,
শেষ হয়ে গেল, নিয়ে নিলে।
দাম 25 টাকা।
ছোট মাছ নেই তোর জন্য, কি মাছ নিবি?
বিড়াল দেয় করছে।
তোমরা মাছকে ভালোবাসো কিনা?
প্রথম তে আবার প্রথম তো বলো,
সূর্যমুখী সূর্যমুখী সুর খোঁজে বিনা। সত্যি করে বলো তো মায়েরা, তোমরা মাছকে ভালোবাসো কিনা?
বলো এবার বলো, তোমরা কে কে মাছকে ভালোবাসো?
রসগোল্লাতে রস নেই, ভাবছো খাবো কি করে? মোটর সাইকেলেতে মাছ আছে, খালি ট্যাংরা মাছ, দাঁতনে মাছ, খালি সর্ষে বাটাতে ঝাল করে খাও।
হ্যাঁ, দুইজন হাজির, দুইজন হাজির। রাস্তায় দাঁড়িয়ে থাকলে আমাদের কিন্তু দুয়ারে সমস্ত রকম কিছু তোমরা দেখতে পাবে, শুধু সময়টা পার করে রাস্তায় দাঁড়িয়ে থাকার অপেক্ষা। যা যা লাগবে অবশ্যই পেয়ে যাবে আমাদের রাস্তায়। তো শুনলে সকাল সকাল কিন্তু শুনলে তোমরা মানে মাছ কাকু কি বললো, মানে তোমাদের কেমন লাগলো আমি জানি না, তো আমার একটু ভালো লেগেছে, ওই জন্য কিন্তু আমি মানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এবার আজকে যেগুলো বের করছি রৌদ্রে দেওয়ার জন্য সেগুলো মানে আমারগুলো হয়ে গেছে, এবার তারগুলো না দিলে বলবে আমারগুলো কই দিলি। যাই হোক, সেটা আর যেন না বলতে পারে সেই জন্য ওগুলো দিচ্ছি। কিন্তু প্রত্যেক বছর মোটামুটি দেওয়া হয়, কারণ আমাদের যেহেতু খড়ের চাল, আর স্যাঁতস্যাঁতে ওয়েদারের জন্য খড়ের চাল একটু বেশি স্যাঁতস্যাঁতে থাকে। খড়ের চাল কেন, সমস্ত ঘর বাড়ি একটু স্যাঁতস্যাঁতে বেশিই থাকে, ওই জন্য একটু কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবেই স্যাঁতস্যাঁতে হওয়ার কারণে আমার আলমারি আর শোকেস যাই মানে দুটো আছে, তো দুটোর পায়াটাও না নষ্ট হয়ে গেছে। আগের বছর তার আগের বছর এমন হয়েছিল যে পুরো আলমারি মানে ভর্তি হয়ে মানে জল এক জায়গায়ও বাকি নেই যে জল পড়তো না ঘরে, তো সমস্ত জায়গা জুড়ে কিন্তু জল পড়তো। মশারি মানে যখন রাত্রেবেলা বৃষ্টি হতো মশারির ওপরে কিন্তু কাগজ দিয়ে রাখা হতো যাতে বৃষ্টি জলটা বিছানায় না পড়ে। তো এইভাবে মোটামুটি দিন কেটেছে, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে আমাদের কিন্তু মানে সব কিছু প্রায় নষ্ট হতে চলেছে। আর এই যে এখন এইগুলো একটু রোদ দিয়ে নিচ্ছি, এইভাবে রোদ দিচ্ছি, আর বেশি ভালো করে খেলিয়ে দেব না। আর দাদাভাই আমাদের এখানে মনসা পুজো উপলক্ষে কিন্তু মাইক বাজছে, ওই জন্য আমার কথা বলার সাথে সাথে তোমরা গানের আওয়াজ পাচ্ছ, মানে কীর্তনের আওয়াজও পাচ্ছ। তো একটু কষ্ট করে শুনে নিতে হবে, কারণ আমারই ভুল, আমি যদি সকাল সকাল ভয়েসটা দিতাম তাহলে আর তোমাদের এই ঝামেলাটা মানে ঝামেলা বলতে কি আমার কথার মাঝে এগুলো শুনতে হতো না। কিন্তু কী করে জানবো, আমিও জানতাম না যে এরকম কিছু বিকালে শুরু হবে। তো দেখো জামা কাপড় রোদ দেওয়ার পরে আমি কিন্তু একটু ভাবছিলাম যে এই ঘাসগুলো একটু পরিষ্কার করব, কারণ দেখতে দেখতে আমার দুটো মানে একটা ঘর মোটামুটি দুটো ঘরই পরিষ্কার করেছি। আর এই যে এইভাবে কুপাচ্ছিলাম, আর কুপাতে গিয়ে চোখে কী পড়লো জানি না, হয়তো বালি কাঁকড় কিছু হবে হয়তো, কারণ মানে ঘরে তো শুধু বালি আর বালি, আর যেহেতু দেয়ালের ওখানে আমি এ করছিলাম কুপাচ্ছিলাম, তো আমি অনেকক্ষণ চেষ্টা করলাম কিন্তু বেরোলো না, খচখচ করছে। কিন্তু হাতে যদি আমি এক্ষুনি মানে ডলতে চাই তখন যে গেঁথে যেতে পারে।
তো
চোখে জল দিয়ে আবার এসে কিন্তু কাজটা শুরু করলাম। ভাবলাম যে এই ঘরটা আজকে পরিষ্কার করে নেব। তো আজকে ভাবলাম একটু সকাল সকাল যেহেতু উঠেছিলাম, রান্নাবান্নাও সেরে নিয়েছিলাম। আর আজকে যেহেতু নিরামিষ বার, রান্নাবান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি, ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা, মানে গাছের বেগুন তো পোকা ছিল ওই জন্য একটু কেটে কেটে ভাজা হয়েছে, কিন্তু অল্প কয়েকটা অল্প একটুখানিই হয়েছে। তো যাই হোক, মানে একটু ব্যাংকে যাবো ভেবেছিলাম, কারণ সামনে পুজো আসছে, কত কি জমেছে ব্যাংকে সেটাও দেখতে হবে। বেশি জমেনি, তো যতটুকু জমে সেটাই অনেক। তো যাওয়া আর হলো না।
তো মা আর বাবাও সাথে যাবে বলছিল, তো মা বাবার একটা দরকারে আছে বা মানে ডাক্তারখানায় আর কি, চোখ মাথার সমস্যা নিয়েই যাবে বলছিল, আগেরবার গেছিলো, তো ওষুধটাও শেষ হয়নি। তো যাই হোক, মা বাবারা গেল না বলে আমিও গেলাম না, যাবে শনিবার। তো আমি আর একা একা আবার অতদূর যাব, গেলে হতো, কিন্তু গেলাম না, আর ভাল লাগছে না। আর এখানে দেখো একটা ফুল, তোমাদের সাথে একটু পরিচয় করাই। এটা হলো সাদা রঙ্গন ফুল। আর এই ফুলটা না বেশ সুন্দর দেখতে লাগে। সব মানে রঙ্গন ফুল মানে যে পাপড়িগুলো হয়, এই পাপড়িটা একটু আলাদা। আর এই উপরে একটা ছিল, আমি চোখ দেখতেই পাইনি প্রথমবার। আর এত সুন্দর সেন্ট, মানে বলার মতো না, খুব ভাল লাগছে মানে এই যে সেন্টটা। আর একদম আমাদের ঘরের জানালার কাছে তো, মানে বেশ সুন্দর হাওয়া দিলে ফুরফুর করে জানলা খোলা থাকলে মানে যায় আর কি, কিন্তু জানলাটা সবসময় বন্ধ করেই রাখি, ঝড় ঝাপটা কখন কি হয়। আর যেহেতু এখন চারিপাশে মোটামুটি গাছপালা ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ, সাপ খোপেরও উৎপাত থাকতেই পারে। আর মাটির ঘর বলতে আমাদের মাত্র দুজনেরই আছে। আর হ্যাঁ, একজন দাদাভাই কমেন্ট করেছো যে আমরা সরকার থেকে কোনো সাহায্য পেয়েছি কি না। তো হ্যাঁ, সরকার থেকে সাহায্য পেয়েছি, কিন্তু ওই যে এই যে পাকা ঘরটা দেখতে পাচ্ছ, এটাই সাহায্যের মধ্যেই, মানে এই পাকা ঘরটাই, এর সাথে বাড়ির কিছু টাকা পয়সা মোটামুটি যা ছিল মানে এদিক সেদিক করে নিয়ে মোটামুটি এইভাবে এই পর্যন্ত উঠেছে। তো ছাদ হতে এখন অনেক দেরি, আবার কবে জমবে পয়সা বা কোনো মানে সে অনেক দেরি, দেরি বলতে দেরি, কত দেরি জানি না, তো দেখা যাক। তবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই দিনটা, কারণ ছাদ হওয়া মানে একটা বিশাল কাজ, এগিয়ে যাওয়া, তো সেটা এত তাড়াতাড়ি হয়তো সম্ভব হবে কি না জানি না, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখতে পাচ্ছ আমি সেলাই করছি, কিন্তু সেলাইটা কী বা করছি, সেলাই করছি মানে মেশিনের ফিতে যেটা ছিঁড়ে গেছিলো সেটাই, মানে যেহেতু বেড়ে গেছিলো, মানে চাকাটা ঘুরছিল না, এতটা ঢিলা হয়ে গেছিলো, তো আমি কিন্তু আবার ওটা সেলাই করে ঠিকঠাক করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ একটা ব্লাউজের কিন্তু মানে সাইড খোলা, তো হাতার যে জামাটা ওই জোড়নটা খোলা, তো সেটাই আমি এখন ঠিক করব। আর এখন পুজোর সময়, তাই টুকটাক এ কাজ সে কাজ আছে, ওই জন্য আর সেরকমভাবে কোনো কিছু ভিডিও আমি তোমাদের সাথে আর তুলে ধরতে পারছি না। মোটামুটি এই কাজেই আমার বেশিটা সময় চলে যাচ্ছে, মানে এই সেলাই কাজে আর কি। তাই প্রত্যেক দিন কিছু না কিছু অবশ্যই আমার হাতের কাছে আসছে। আজকে সকালবেলা থেকে মোটামুটি দুটো তিনটে টুকিটাকি জিনিস, এই যে ব্লাউজ দু তিনটে, তারপরে একটা কভার, মানে টেবিল কভার আর কি। তো এইভাবে মোটামুটি চলছে, তোমরাও বুঝতে পারছো, কারণ পুজোর সময় পুজো তো আর বেশি বাকি নেই, তো ওই জন্য কিন্তু এইভাবেই আমাকে চালাতে হচ্ছে সমস্ত কাজের ফাঁকে।
তো আমি সেলাই করি, আমি মানে সেলাই এমনিই করে দিতে পারি, অসুবিধা নেই। তো সত্যি কথা বলতে কিছু কিছু মানুষ না এমন ভাবে যে মানে আমার পরিশ্রমটা পরিশ্রমই নয়, শুধু তাদেরটাই বেশি, তাদের পরিশ্রমটাই অনেক তাদের কাছে। তো আমার কাজের কোনো মূল্য তাদের কাছে নেই। তো এই ভেবে না সত্যিই খুব কষ্ট হয়। মানে এটাই জীবন, যে তোমার কাজটা তোমার কাছে ছোট, কিন্তু অন্যের কাজটা বা যে বলছে তার কাজটা বহুত বড়। তো যাই হোক, এখন আমি এই সর্বপ্রথম কিন্তু মেশিনে ফলস লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পিন করে নিয়েছি যাতে শাড়ি গুলিয়ে না যায়, এদিক ওদিক উঠে না যায়, সেই জন্য। এখানে দেখো মেশিনে দিয়েছি সেলাইটা। আমি তো কখনো মানে মেশিনে এইভাবে করিনি, হাতেই করি সব সময়। হাতে করলে একটু মসৃণ হয়, বোঝা যায় না। মেশিনে করলে যেটা সেলাইয়ের টান থাকে, হাতে করলে কিন্তু এর টানটা থাকে না। তো আমি একটু দেখছি যে কেমন লাগে মানে সেলাইটা। তো এই শাড়ি যেহেতু মার মানে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো অনেক দিন পরেছে আর কি, 2-1 বছর হয়তো পরেছে। তো ভাবলাম এই শাড়িটা না হয় একটু মেশিনে সেলাই করে তোমাদের সাথে একটু শেয়ার করি, মেশিনে সেলাই করলে কেমন হয় আর হাতে সেলাই করলে কেমন হয়। তো বন্ধুরা মানে এই কদিন যাবৎ যে এরকম ভিডিও মানে এই সেলাইয়ের ভিডিও তোমরা টুকিটাকি দেখতে পাবে। আর কারণ আমি তো মানে অত চটজলদি কোনো কিছু কাজ গুছিয়ে বা তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না। তো যেটুকু করছি মোটামুটি আমার প্রতিদিনের কাজের ফাঁকে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখে নিও। তো এইভাবে কিন্তু আমি ধরে ধরে কিন্তু সেলাইটা করে নেব। এই যে দেখতে পাচ্ছ একবার মানে পুরোটা সেলাই হয়ে গেলে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে কেমন দেখতে লাগছে। আর আমার ভিডিওর মাঝে হয়তো তোমরা হালকা হালকা ওই যে গান শুনতে পাচ্ছ, কারণ মনসা পুজো উপলক্ষে যেহেতু কীর্তন চালিয়েছে আর কয়েকদিন যাবৎ চলবে, তো একটু অসুবিধা হচ্ছে তোমাদের, বুঝতে পারছি। আর এই যে দেখো আমার কিন্তু পুরোটা এখানে সেলাই হয়ে গেছে। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। আশা করছি মেশিনের সেলাই মেশিনের সেলাইয়ের মতো, আর মানে হাতের সেলাই হাতের সেলাইয়ের মতো, কিন্তু মেশিনের সেলাইয়ের থেকে অনেকটাই সুন্দর লাগে দেখতে। কারণ হাতের সেলাই করলে অতটা বোঝা যায় না যে আমি সেলাইটা কোথা থেকে তুললাম আর তুললাম না। তো এই যে দেখতে পাচ্ছ একটা পুরো টানা টান টান সেলাই মতো লাগছে। আমরা সৌন্দর্যকে সবসময়ের জন্য পূজা করি, সুন্দর দেখতে যেখানে লাগে সেখানেই কিন্তু আমরা দৃষ্টি নিবদ্ধ করি। তো সেরকম চোখ যেরকম সৌন্দর্য চায়, মন মানসিকতাও কিন্তু সেরকম সুন্দর হওয়া উচিত। আমরা কিন্তু সৌন্দর্যের পূজারী, তাই সুন্দর যেখানে আমরা যা কিছু দেখি না কেন আমাদের চোখটা আগেই সেখানে যায়। কিন্তু এখন মানুষের মন মানসিকতা এমন হয়েছে, সুন্দর আমরা দেখি না, কোথায় কি খারাপ কিছু আছে সেটাই আগে চোখে পড়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুজোর তো বেশি বাকি নেই, মাত্র কয়েকটা দিন বাকি। সবাই এখন থেকে তোড়জোড় শুরু করো। তো আজকে আসি, সকল প্রিয় বন্ধুদের টাটা।